শাড়ির পাহাড় নিয়ে কিন্তু আমি হাজির। এই যে সুন্দর সুন্দর শাড়ি, মাত্র হচ্ছে ষোলোশো টাকা। এই যে একটা সুন্দর শাড়ি, সাথে চল্লিশ কাউন্টের একটা শাড়ি, সাথে কিন্তু সুন্দর একটা হচ্ছে ব্লাউজ পিস পাবেন। প্রাইস পড়েছে হচ্ছে মাত্র ষোলোশো টাকা। যার যেটা লাগবে স্ক্রিনশট দিবেন, পেজে মেসেজ করবেন। কালারগুলা দেখেন, লাইট কালারের মধ্যে সবচেয়ে বেস্ট একটা শাড়ি পিঙ্ক কালার শাড়ি। এটার প্রাইস হচ্ছে ষোলোশো টাকা। ফুল পার ডিজাইনটা থাকবে কিন্তু ফুল পাড়ের উপর, সাথে কিন্তু অবশ্যই ব্লাউজ পাবেন। সুন্দর একটা রানিং হচ্ছে, সবগুলোর সাথে ব্লাউজ পিস পেয়ে যাবেন। ডিপ কালারের মধ্যে যারা নিতে চান, এই যে হচ্ছে ব্লাউজ পিসটা কত সুন্দর, তাই না? খুবই সফট হবে শাড়ি। অনেকে ভাববেন যে কাউন্ট কম হওয়ার কারণে যে শাড়ি সফট হবে না, না, অবশ্যই শাড়ি সফট হবে। আমাদের কাউন্ট যদিও কম হয়, যদিও এই রেঞ্জের মধ্যে চল্লিশ কাউন্টের বেশি হয় না, মানে এগুলো আপনার বাইশশো দুই হাজার টাকা বিক্রি হয়, আর আমাদের কাছে মাত্র হচ্ছে ষোলোশো টাকা। এই যে দেখেন কত সুন্দর একটা শাড়ি, তাই না? প্রাইস মাত্র হচ্ছে ষোলোশো টাকা, চল্লিশ কাউন্টের শাড়ির সাথে কিন্তু অবশ্যই ব্লাউজ পিস পাবেন। হোয়াইট কালার সবার পছন্দের একটা শাড়ি, হোয়াইট কালার শাড়ি, এটার সাথেও ব্লাউজ পিস পাচ্ছেন। এটারও প্রাইস পড়ে যাচ্ছে মাত্র ষোলোশো টাকা। আর যারা হোলসেল নিতে চান, বিজনেস করতে চান, সরাসরি আমাদের তাঁত কারখানায় চলে আসতে পারেন। এই শাড়িটা কিন্তু ষোলোশো টাকা না, এটা আবার একটু বেশি পড়বে। তার একটা কারণ হচ্ছে এইটার হচ্ছে টার্সেল, এইটাতে হচ্ছে টার্সেল একটা কোয়ালিটি থাকবে। এই টার্সেলের সহ হচ্ছে আপনার আঠারোশো পঞ্চাশ পাবেন যে কোনো শাড়িতে। শাড়ির প্রাইস হচ্ছে ষোলোশো, টার্সেল হচ্ছে আড়াইশো টাকা যে কোনো শাড়িতে। আপনি চাইলে কিন্তু এই সুন্দর একটা রেড শাড়িতেও টার্সেল করে নিতে পারেন, তখন আপনার আড়াইশো টাকা হচ্ছে অ্যাড হবে। যে কোনো জামদানিতে আপনি যদি লাখ টাকার শাড়িতেও আমাদের টার্সেল করান, আড়াইশো টাকা অ্যাড হবে। তাহলে বোঝেন আমাদের টার্সেল কোয়ালিটিটা কতটা পরিমাণ হচ্ছে জোস থাকে। এই যে একটা শাড়ি, এই যে একটা কালারটা দেখেন, এরকম কালারটা কিন্তু খুঁজেই পাবেন না। যেখান থেকে শাড়ি নেন, শাড়িগুলো দেখবেন, কোয়ালিটি ধরবেন, আশা করি আপনার মন ভরে যাবে, এত সুন্দর হবে। কালারটা দেখেন খুবই সুন্দর হবে। প্রাইস মাত্র হচ্ছে ষোলোশো টাকা। যেইটা নেন, যার যেটা ভালো লাগবে। চাইলে আমাদের অ্যাড্রেস আসবেন, বিশ তিরিশটা শাড়ি দেখবেন, দেখে আপনার পছন্দ অনুযায়ী সুন্দর সুন্দর শাড়িগুলো নেবেন। এটার প্রাইস হচ্ছে মাত্র হচ্ছে ষোলোশো টাকা। যারা গায়ে হলুদের জন্য শাড়ি নিতে চান, সবার জন্য একটা বেস্ট একটা শাড়ি। এই যে নেভি ব্লু কালারের মধ্যে হলুদ কম্বিনেশন, শাড়িটা পরলে একদম ফুটে থাকবে, কারণ এটার সাথে হলুদ কম্বিনেশন দেওয়া আছে। হলুদ কম্বিনেশন মানে হচ্ছে শাড়িটা আপনাকে ফুটে রাখবে। যে রেড কালার, এটা একটা দারুণ রেড, রেডের মধ্যে হচ্ছে শুধু রেড, এটার মধ্যে কোনো জরি থাকবে না। শুধু যখন আপনি পরবেন শাড়িটা বোঝেন কতটা প্রিমিয়াম লাগবে, কতটা গ্লেসি লাগবে, খুবই সুন্দর হবে। শাড়ির সাথে কিন্তু অবশ্যই ব্লাউজ পিস পাবেন। একটা অরেঞ্জ কালার, অরেঞ্জের সাথে হচ্ছে পিঙ্ক কম্বিনেশনে দেখেন খুবই সুন্দর। এই যে কাজের ফিনিশিংটাও কিন্তু দারুণ থাকবে, একশোতে একশো থাকবে কাজের ফিনিশিংটা। সবগুলো শাড়ি সুন্দর। এই শাড়িটা আমি যদিও একটা দেখাইছি, এই যে দেখেন এটার প্রাইস পড়ে যাবে মাত্র হচ্ছে ষোলোশো টাকা। যার ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে পেজে মেসেজ করবেন, খুবই সুন্দর হবে পিঙ্ক কালারের মধ্যে। চাইলে কিন্তু শাড়িতে টার্সেল করে নিতে পারেন, আমাদের অ্যাড্রেসও চলে আসতে পারেন। সবগুলো শাড়ি সুন্দর, কোনটা রেখে যে কোনটা আপনাদেরকে নেবেন আপনারা, আমি জানি পাগল হয়ে যাবেন। শেষ করে দিন।